তো নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। Nilendu Priyanka ব্লগের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম। তো এখানে দেখতে পাচ্ছ মটরের ডালটা আগের দিন ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই ডালটাই তোমাদের সাথে একটু দেখিয়ে নিলাম। এখন মিক্সিতে নিয়ে নিয়েছি ডালটা, একটা পেস্ট তৈরি করে নেবো। তো ডালটার পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে দেখো ছোট ছোট করে বড়া করে নিচ্ছি। তবে বড়াগুলো আমার একটু বড় হয়ে গেছিলো, আরও যদি ছোট করে করা যেত তাহলে খুব ভালো হতো, কেন আমার খুব তাড়াহুড়ো ছিল সকালবেলা, তো সেই জন্য বড়াগুলো একটু বড় হয়ে গেছে। তো এখন আমি রান্না করে নিচ্ছি। কি রান্না করছি বলো তো? এখানে দিয়ে দিয়েছি আলু, পাঁচফোড়ন ফোড়নে দিয়ে দিয়েছিলাম, আলু ভাজতে দিয়ে দিয়েছি, লাউ শাকের চচ্চড়ি করব। তো আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। লাউ শাকগুলোকে দেখো ধুয়ে দিয়ে দিলাম, আগে থেকে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, আর আগে থেকে আমার কোটা থাকে সব সবজি। তো একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছে, লাইক দিতে ভুলে গেছে, একটা অতি অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর একটা সুন্দর কমেন্ট করে যাবে ভিডিও ছাড়ার আগে। তো দেখো ভালো করে ভেজে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে ওপর নিচ করে দেখো ভাজছি। তো দেখো কি অবস্থা, খুন্তি থেকে শাকটা ছাড়াতেই পারছিলাম না। তো তারপরে দিয়ে দিয়েছি জল। সবাই জানো অবশ্য আমি এটা যেভাবে করছি সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম, কোনো রেসিপি ব্লগ নয় এটা। রান্নাটা একটু শেয়ার করলাম। হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো, একটু নুন দিয়ে দিলাম। তো এদিকে এটা চাপিয়ে দিয়েছি। তোমাদের দাদা ভাইয়ের টিফিনটা রেডি করছি। এখানে দেখো তরমুজ কেটে নিয়েছি, দুটো কলা দিয়েছি, সেই কলাগুলোকে আমি দুটো মাথা কেটে দিয়ে দিয়েছি। এটাই টিফিনের জন্য রেডি করে নিলাম। রান্না করতে করতে টিফিনটাও রেডি করছি। এদিকে রান্নাটা প্রায় হয়ে এসেছে, বড়াগুলো দিয়ে দিলাম, আর চিনি দিয়েছিলাম, চিনিটা মনে হচ্ছে স্কিপ করে গেছি তোমাদের এখানে দেখাতে। তো এখন বড়াগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। জল আছে এখন অনেকটাই দেখতে পাচ্ছ। আর এদিকে রান্না করতে করতে বাকি কাজগুলোও সাথে সাথে করতে হয়, একটা কাজ নিয়ে বসে থাকলে তো আমাদের কারোরই হয় না, যেহেতু সকালবেলা তাড়াহুড়োর সময়। আর এদিকে বসিয়ে দিয়েছি আলু পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি, আলু পেঁয়াজের চচ্চড়ি। তো এদিকে একটু আটা দিয়ে দিচ্ছি, জলের পরিমাণটা আমার একটু বেশি হয়ে গেছিলো তরকারিতে, একটু আটা দিয়ে দিয়েছি, তাতে তাড়াতাড়ি জলটা টেনে নেবে।
আর এদিকে দেখো করে নিচ্ছি লেবুর শরবত, লেবুটা চিপে নিচ্ছি। তো লেবুর শরবত, লেবু আর বিট নুন দেবো এতে, বিট নুনটাও দিয়ে দিচ্ছি, আর বেশি কিছুই দেবো না, বিট নুন আর লেবু দিয়ে এই শরবতটা বেশ ভালো লাগে। এটাই একটা গ্লাসে অল্প করে গুলে নিলাম, আর ঠান্ডা জলের বোতলের মধ্যে এটাই ঢেলে দিচ্ছি তোমাদের দাদা ভাইয়ের অফিসের জন্য। তো এদিকে দেখো টিফিনটা গুছিয়ে নিচ্ছি, দিয়ে দিয়েছি চাল ভাজা, ছোলা, ওদিকে ফলের একটা টিফিন কৌটো, এদিকে ছোলা আর চাল ভাজা দুটো কৌটো একদম রেডি হয়ে গেছে, জলের বোতলগুলো সব রেডি হয়ে গেছে। আর এদিকে আমার রান্নাগুলোও প্রায় হয়ে এসেছে। তো দেখো জলটা শুকিয়ে এসেছে, নামিয়ে দেবো। এদিকে দুটো রান্নাই আমার কমপ্লিট, পেঁয়াজ আলু চচ্চড়ি আর লাউ শাক চচ্চড়ি। তো তোমাদের দাদা ভাইয়েরটা দেখো ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ এখনো ধোঁয়া উঠছে। দুটো তরকারি ঠান্ডা করতে দিয়ে দেবো পাখার তলাতে আগে, কারণ গরম খাওয়াটা খুবই অসম্ভব হয়ে যায় তাড়াহুড়োর সময়, তাও অনেক সময় গরমটাই দিতে হয়, কি করব বলো। তো দুটো তরকারি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, আর এদিকে ভাতও ঠান্ডা করতে দিয়ে দেবো। তো দেখো দুটো তরকারি রাখা আছে, এখন ভাতটা বেড়ে নিচ্ছি, ভাতটাও ঠান্ডা করে নেবো। তোমাদের দাদাভাইয়ের অফিস যাওয়ার সময় এতটা তাড়াহুড়ো থাকে না, কোনটা ছেড়ে কোনটা করবো বুঝেই উঠতে পারি না, তো সবগুলোই করতে হবে। এখন দেখো সাড়ে সাতটার মধ্যে বেরোবে, বাজে সাতটা কুড়ি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর বড়া ভাজা কয়েকটা রেখে দিয়েছিলাম ওর মধ্যে থেকে। তো তারপর আর বেশি কিছু করিনি। দেখো কিছু বাচ্চাদের মধ্যে খাওয়ার বিতরণ করা হচ্ছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তা আমাদের এই পুজো কমিটি থেকে মাঝে মাঝে খাওয়ার বিতরণ করা হয়, আবার অনেক সময় যদি বেঁচে যাওয়া খাওয়ার থাকে সেগুলোকে না ফেলে দিয়ে সেগুলোও এদের মধ্যে যদি বিতরণ করে দেওয়া হয় তাহলে এরা মহা আনন্দে খায়। তবে আমি এখানে প্রেজেন্ট ছিলাম না ঠিকই, আমাদের এই পুজো কমিটির বেশ কিছু সদস্যরা এইটা এই কাজটা করেছিল, তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, যেহেতু আমাদের সাথে ওনারা শেয়ার করেছিল তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো বাচ্চারা দেখো যে খাবারগুলো আমরা ফেলে দেব সেই খাবারটা এইসব ছোট ছোট বাচ্চাদের কাছে অমৃত সমান হয়ে দাঁড়ায়।
আর কই সবাইকে ডাকো, আছে তো আরো প্রসাদ, ডাকো।
তো তাই ওরা দেখো কত আনন্দে খাবারগুলো নিয়ে যাচ্ছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তা তোমরা যদি সবাই এরকমভাবে সবার পাশে দাঁড়াও তাহলে অনেক বাচ্চারাই বা যারা খেতে পায় না তাদের অনেক উপকার হবে।
তোমরা দাঁড়াও গো, দাঁড়াও না, লাইনে দাঁড়াও, তবে তো পাবা।
তো সেই কাজটাই করছিল আমাদের দিদিরা সব, তো সেগুলো শেয়ার করে নিলাম। দেখো বালতি করে করে নিয়ে গিয়ে ওদের মধ্যে বাটি করে করে দিচ্ছে, আর ওরা কত আনন্দে খাবারগুলো নিয়ে নিচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওর কোনো অংশে ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আর ভিডিও ছেড়ে যাওয়ার আগে নতুন যেসব বন্ধুরা আসছো, যদি ভালো লাগে আমার ভিডিওটা আমার সাথে থেকে যেও, আমিও তোমাদের সবার সাথে আছি। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, তোমরা কে কীরকম ভিডিও দেখতে চাও সেগুলো আমাদের সাথে শেয়ার করো। তো এই যে মহৎ কাজটা করছি সেটাও তোমাদের কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও। এরকম ছোট ছোট কাজ যদি আমরা সবাই মিলে করতে পারি তাহলে সবারই খুব ভালো লাগবে।
তো দেখো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগছিল। তো চলো ভিডিও ছাড়ার আগে আবারও বলছি সবাইকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ যারা আমার ভিডিও দেখেছো, আর নতুন বন্ধুরা আমার সাথে থেকেও পুরনো বন্ধুরা তো অবশ্যই আমার সাথে আছে।
এই তোরা ওখানে যা, ওই ওই লাইনে চলে যা, ওই লাইনে, ওই লাইনে চলে যা, ওই লাইনে যা, ওই লাইনে যা, একটা লাইন করবি, একটা লাইন
দেখো এরা কি সুন্দর প্রণামও করে নিচ্ছে খাবারটা পেয়ে।
দে দে, সবার পেছনে দাঁড়া।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম।
নন্দ কই গেল? তুই আয় তুলি, তুই ওদিকে দাঁড়া, নাহলে ছবি আসবে না।